এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে উন্মাদনা থাকে আকাশচুম্বী। আগামী চোদ্দ সেপ্টেম্বর দুই দল মুখোমুখি হবার আগেই আলোচনার তুঙ্গে এই ম্যাচ। ভারতের সুপ্রিম কোর্টে এই ম্যাচ বাতিলের আবেদন করা হয়েছিল, যদিও তা খারিজ করা হয়েছে। এদিকে এই ম্যাচের টিকিট নিয়ে নেই প্রত্যাশিত আগ্রহ। তবে কি ভারত পাকিস্তান ম্যাচ হারাচ্ছে চিরচেনা উন্মাদনা?
দু হাজার পঁচিশ এশিয়া কাপে অংশ নিচ্ছে আট দল, তবে সব আগ্রহ দুটি দলকে ঘিরে, ভারত পাকিস্তান। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই যেন মূল আকর্ষণ। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এশিয়া কাপে মুখোমুখি হবে দুই দল। মাঝে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নানান আলোচনা সমালোচনায় মুখর ছিলেন সমর্থক থেকে শুরু করে সাবেকরা। তবে এই ম্যাচ ঘিরে উন্মাদনা এখনও চলমান। এবার ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে ভিন্ন ধর্মী এক আলোচনা সামনে এসেছে। ভারতের সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচ বাতিলের। আইন পড়ুয়া চার শিক্ষার্থী এই আবেদন করেন। তাদের দাবি, দুই দেশের সাম্প্রতিক সংঘাতের পর ম্যাচ আয়োজনটা দ্রুতই হচ্ছে। পাশাপাশি ভারতীয় সৈনিকদের আত্মত্যাগের বিষয়টি উপেক্ষা করা হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন এই আবেদন। এদিকে ভারত পাকিস্তান ম্যাচের টিকিট নিয়ে দেখা মেলেনি প্রত্যাশিত আগ্রহের, যা দুই প্রতিবেশী দেশের দ্বৈরথ বিবেচনায় বিরল ঘটনা। যদিও এর পেছনে টিকিটের উচ্চ মূল্য অনেকটা দায়ী। পাশাপাশি রোহিত কোহলি না থাকাও প্রভাব ফেলেছে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচের টিকিট শেষ হয়ে গিয়েছিল এক ঘন্টার মধ্যে। এশিয়া কাপেও সেরকমটাই হবে প্রত্যাশা ছিল এমনটাই, তবে মেটেনি সেই প্রত্যাশা। এশিয়া কাপের গেল ষোলো আসরে ফাইনালে এখনও পর্যন্ত মুখোমুখি হয়নি ভারত পাকিস্তান। সতেরোতম আসরে কি দেখা মিলবে সেই আকাঙ্ক্ষিত ফাইনালের? এবারের আসরের ফরম্যাটে অবশ্য সেটা খুবই সম্ভব। দুই দলই সুপার ফোরে উঠলে অন্তত দুবার দেখা হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর, আর ফাইনালে উঠলে উন্মাদনার পারদ চড়বে চূড়ায়। Ahmed Nahid, D B C news desk.